হরিনাম মহামন্ত্রের শেষ মালা চিত্রিণী মালা বা চিত্রাণী মালা, যার মধ্য দিয়ে তার জীবন চক্রের যাবতীয় কৃতকর্ম সে দর্শন করতে পারে। হরিনামের যে চারটি মালা, যে তার শেষ মালা হচ্ছে চিত্রাণী মালা, আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি রেফারেন্স সহকারে। তো এরকম কথা কোথায় রয়েছে যে নিজের কৃতকর্ম দর্শন হয় এই চিত্রাণী মালার মধ্য দিয়ে, কোথায় রয়েছে বা এই চিত্রাণী মালা সম্পর্কে বিস্তারিত কোথায় আছে? তো আসুন আপনারা দুটো সংস্কৃত শ্লোক লক্ষ্য করুন, 14 নম্বর শ্লোক এবং 15 নম্বর শ্লোক। এর বঙ্গানুবাদ কি করেছে লক্ষ্য করুন। ইহা পরমাচার্য সাক্ষাৎ পদ্মিনী স্বরূপিণী পদ্মিনীমালা, আর যে নানা চিত্র চিত্রামালা তাহা চিত্রিণী। 15 নম্বর শ্লোক বলছে, এই চিত্রিণী মালা চিত্র কর্মানুসারিণী জানিবে। পরমাচার্য গন্ধবতী যে মালা তাহারও নাম পদ্মিনী। আলোচ্য বিষয়ে সার সংক্ষেপ, যে এখানে কি বলতে চাইছে। চারটি যে মালা আমরা পেয়েছি হরিনাম মহামন্ত্রে, একটি হচ্ছে হস্তিনী মালা, পদ্মিনী মালা, গন্ধনী মালা আর চিত্রিণী মালা, অর্থাৎ চিত্রাণী মালা। তো শেষ মালা হচ্ছে আজকে ভিডিওর চিত্রাণী মালা, যা 4 নাম্বার মালা। তো এই মালা পদ্মিনী এবং গন্ধনী সঙ্গে সমন্বয়ে জড়িত, এ হলো চিত্রাণী মালা। তবে কিভাবে জড়িত এখানে বলছে যে নানা চিত্র চিত্রাণী মালা দ্বারা চিত্রিত, নানা প্রকার চিত্র, চিত্র মানে কর্ম অনুসারে, যা 15 নম্বর শ্লোকে বলছে যে এই চিত্রাণী মালা চিত্র কর্মানুসারিণী জানিবে। অর্থাৎ চিত্র কর্মানুসারিণী বলতে তুমি যাহা কর্ম করতেছ বা জন্ম জন্মান্তরে জীবন চক্র পাশে, যাকে বলা হয় অষ্টপাশ, এই জীবন চক্র পাশে যা কৃতকর্ম করে আসতেছ বা আসতেছি, এই সমস্ত জন্ম জন্মান্তর কৃতকর্মের স্টোরেজ বা স্টোর বা মেমোরি এই চিত্রাণী মালার মধ্যে থাকে।
তো এই মালার দর্শন কিভাবে হয়? তো এখানে বলতে চাইছে যারা সিদ্ধি পায়, অর্থাৎ যারা সাধকের মধ্য দিয়ে যারা সিদ্ধিপ্রাপ্ত হয়, এই সিদ্ধিপ্রাপ্ত সাধকেরা তার চিত্তপটের মধ্যে যাবতীয় কৃতকর্ম জন্ম জন্মান্তরে উদিত হয়, সে চাক্ষুষ দর্শন করে। আচ্ছা, এরকম কথা আর কোথায় রয়েছে? শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে পাওয়া যায় এবং মহাপ্রভু তিনিও বলেছেন, চৈতন্য চরিতামৃতের মধ্যে আছে, চৈতন্য ভাগবতে আছে, ইত্যাদি গ্রন্থের মধ্যে রয়েছে। তো ভাগবত গীতার মধ্যে আমরা পাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছিলেন যে হে অর্জুন, এই বিশ্ব জগৎ সংসার আগে প্রথমে তোমার নিজের মধ্যে দেখিবে এবং তার মধ্যে পরমাত্মা রূপে আমি অর্থাৎ ঈশ্বর বিরাজমান আছি, স্বচক্ষে দর্শন পাওয়া যায়, যা আমরা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে পাচ্ছি, যেটি নাকি ভগবান শ্রীকৃষ্ণ মুখাশ্রিত বচন। এছাড়াও চৈতন্য চরিতামৃতে অর্থাৎ মহাপ্রভু তিনি বলেছেন এরকম যে চিত্ত দর্পণ মার্জন, যে যারা চিত্তরূপী দর্পণকে মার্জন করছে অর্থাৎ পরিষ্কার করেছে, তখন তার নিজের স্বরূপ উদিত হয় এবং সেই তখন তার নিজের চিত্রপটের মধ্যে নিজের কৃতকর্মের যাবতীয় কিছু সে দর্শন পায়। তাই এখানে এই গ্রন্থে যেটা আপনাদের সামনে তুলে ধরেছি, এখানে এই কথাটি এইভাবে এখানে বলেছে যে এই চিত্রাণী মালা চিত্রকর্মানুসারিণী জানিবে, অর্থাৎ তোমার কৃতকর্মের যাবতীয় কিছু ফুটেজ মেমোরি মধ্যে অর্থাৎ চিত্ররূপী দর্পণের মধ্যে সঞ্চিত থাকে, যা এই চিত্রাণী মালা হরিনামের যে চতুর্থ মালা মধ্যে আমরা পাচ্ছি। আলোচ্য বিষয়ের শেষ সিদ্ধান্ত এই ভিডিওর, যে মানুষ যদি কর্মপাশে বদ্ধ হয়ে ঘোরাফেরা করছে জগৎ চরাচরে, যাবতীয় কিছু কর্ম তার এই চিত্রাণী মালা বহন করে, যা আমরা এই হরিনামে চতুর্থ মালার মধ্যে পাচ্ছি। সাধক যখন সাধনার স্তরে স্তরে যখন ঊর্ধ্ব দিকে পৌঁছে যখন সিদ্ধিপ্রাপ্ত হয়, তখন তার যাবতীয় কৃতকর্মের দর্শন লাভ করে এবং তার যাবতীয় মনের ভ্রান্ত চিন্তা যাবতীয় কিছু দূরীভূত হয়ে তার নিজের গন্তব্যস্থলে অর্থাৎ মুক্তি লাভ তারা করে থাকে। এই বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করিবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন। গুরু গোবিন্দের জয় হোক।